সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের দেশি গুলশা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে চিন্তা করেন যে আমরা 3 থেকে 4 মাসের ভিতরে কতটুক সাইজ করতে পারবি দেশি গুলশা মাছের পোনা। তো এই যে দেখেন, আমরা 3 থেকে 4 মাসে আমরা কতটুক বড় করছি। তো অবশ্যই পোনাগুলো আপনারা করতে পারবেন, অবশ্য কম খরচের ভিতরে। তো এই মাছের পোনা হচ্ছে এই মাছগুলা। তো অবশ্য আপনারা এই মাছগুলা নিয়ে 3 মাস থেকে 4 মাসে এতটুকু বড় করতে পারবেন। তো অবশ্য কিছু নিয়মকানুন আছে, আপনারা নিয়মকানুন যে মাছটা করবেন অবশ্য অত তাড়াতাড়ি বড় করতে পারবেন। তো এই যে মাছগুলা দেখতে পারতেছেন, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আমরা সর্বনিম্ন 5000 থেকে 10,000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে কোনো প্রান্তে থেকে মাছটা সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো এই মাছগুলা আমাদের কাছ থেকে যদি নিতে চান তো অবশ্য গ্যারান্টি সহকারে পাবেন, এটা অরিজিনাল হবে। আর যে সাইজটা দেখতে পারতেছেন, দেখেন কত সুন্দর সাইজ, এক গেরিংয়ের মাছ। তো এক গেরিংয়ের মাছ যদি নিতে চান তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছগুলো আপনারা চাইলেও মৃত্যু চাষ করতে পারবেন, আপনারা চাইলেও এককভাবে ছাড়তে পারবেন। এগুলো নতুন বছরের নতুন পোনা, উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলো যদি চাষ করেন অবশ্য কিছু নিয়মকানুন আছে, অনেকে জানি না। প্রথমত পুকুর প্রস্তুতি, এরপরে হচ্ছে খাবার, এগুলো আমরা অনেকে জানি না। যদি আপনারা না জানেন তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি যে মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আপনারা চাষ করেন অবশ্য অল্প সময় আপনারা বাজার করতে পারবেন।
আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই।
তো আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই।
খুদা হাফেজ।